কাঁথির সমবায় সমিতির ভোটের পরে এগরায় বিরাট জয় তৃণমূলের। বারোটি আসনে তৃণমূলের বারোটিই দখল। পূর্ব মেদিনীপুরের এগরায় সমবায় সমিতির ভোটে বিরাট জয় তৃণমূলের। অধিকারীদের গড়ে কার্যত খাতায় খুলতে পারল না গেরুয়া শিবির। বস্তুত কাঁথির সমবায় সমিতির ভোটে তৃণমূলের বিরাট জয়ের পরেও সেখানে কয়েক কিলোমিটার দূরে আরেক সমবায়ে সমস্ত আসনেই পরাজিত পদ্ম শিবির, জানিয়ে কটাক্ষ ছুঁড়ে দিয়েছে তৃণমূল। এগরার জুমকি সমবায় সমিতিতে বারোটি আসনের মধ্যে বারোটিতে জয়ী হল ঘাসফুল শিবির। এর ফলে সমবায়টি দখল নিল তৃণমূল। শাসক দলের দাবি, বিজেপির চরম সাংগঠনিক দুর্বলতা প্রমাণ করেছে এই ফল। বিজেপির দাবি, কি কারণে এমনটা হয়েছে তা তারা খোঁজ নিয়ে দেখবে। বিজেপির দখলে থাকা জুমকি গ্রাম পঞ্চায়েতের জুমকি, মানিকাদিঘি, বিশ্বনাথপুর, শিমুলিয়া গ্রামকে কেন্দ্র করে গড়ে উঠেছে জুমকি সমবায় সমিতি। বারোটি আসনের সমবায় ভোটারের সংখ্যা প্রায় পাঁচশো আশি, ভোট পড়েছে পাঁচশো ছাব্বিশ। নির্বাচনের দিন ঠিক ছিল বিশে ডিসেম্বর। এদিনের নির্বাচনে সমবায় বোর্ডটি তৃণমূলের দখলেই চলে গেল।
জুমকি অঞ্চল তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। নিজেদের ভুল বুঝাবুঝির জন্য হয়তো পঞ্চায়েতে ওরা পেয়ে গেছে। তৃণমূল কংগ্রেস দিকে দিকে সব জায়গায় জিতছে। জুমকি অঞ্চল যে কোনো ভোট হবে না কেন তৃণমূল কংগ্রেস আসছে এবং বিপুল ভোটে জয়লাভ করবে, এটা নিশ্চিত। মানুষ যেভাবে তৃণমূলের দিকে আশা দেখেছে বা কর্মীরা যেভাবে প্রত্যেক বুথ স্তরে যেভাবে কাজকর্ম করছে, তৃণমূলের প্রতি মানুষের আশা আছে। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা সমবায় প্রত্যেকটা জায়গায় তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়যুক্ত করবে। আমার নাম উদয় শঙ্কর সর।
এটা গণভোট নয়, এটা একটা সমবায় সোসাইটির ভোট। আজকে জুমকি গ্রাম পঞ্চায়েতে জুমকি সমবায় সোসাইটির ভোট ছিল। আমরা জানতাম সেইভাবে কোনো ভালো রেজাল্ট করতে পারবো না, কেননা বহুদিন ধরে এই সমবায় সোসাইটি ওরা দখল করে রেখেছে। ওরা কি করেছে, বসে বসে ওরা নিজেদের মতন নিজেদের লোককে সমবায় সোসাইটি মেম্বার করে রেখেছে, যাতে ভোটে আমরা কাজে লাগাতে পারি। তাই আমরা চেষ্টা করেছি, সামান্য ব্যবধানে ভোটে হেরেছি। পুরা জুমকি নয়, পুরো পশ্চিমবঙ্গব্যাপী এই হচ্ছে।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার সাত, দশ, বারো এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে দু মিনিটের হাঁটা পথ। Mobile number nine nine three two five seven zero zero six seven.
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.